আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফ্রি টক শোনার জন্য আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে নিউজের সম্পাদক নুরুল কবির স্যার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি ইন্টারভিউ সম্পর্কে কথাটি বলতে চাচ্ছি। এই ইন্টারভিউটা আমাদের জন্য একটা, মানে আমি এটাকে বলবো একটা যে মডেল হিসাবে থাকবে এই ইন্টারভিউটা। কারণ ক্ষমতাকে যে প্রশ্ন করার যে একটা ক্ষমতা বা এটা যে থাকা কতটা জরুরি, সেটাই মূলত আমাদেরকে নিউজের সম্পাদক নুরুল কবির স্যার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তিনি সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, অনেক বিষয় সেখানে তুলে নিয়ে এসেছেন। যেমন আমি যদি বলি, প্রথমে উনি তার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে দল গঠন করার যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা ছিল, সে বিষয়ে অনেক কিছু প্রশ্ন করে গেছেন, একের পর এক প্রশ্ন করে গেছেন। সেখানে প্রধান উপদেষ্টাও উত্তর দিয়েছেন, কিন্তু আগের বিষয়গুলোর সাথে আমরা প্রধান উপদেষ্টার উত্তরের সাথে অন্তত আমি তেমনটা সন্তুষ্ট হতে পারিনি। কিন্তু পরবর্তীতে আরও যে নুরুল কবির স্যার যে প্রশ্নগুলো করেছেন, যেমন ভারতের সাথে সম্পর্কের বিষয়ে, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের বিষয়ে, তারপর বিভিন্ন ধরনের যে দুর্নীতি হচ্ছে বা লুটতরাজ যে হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সে বিষয়গুলো নিয়েও যখন প্রশ্ন করছিলেন যে কেন চাঁদাবাজদেরকে ধরা হচ্ছে না, তিনি কিন্তু সেখানেও উত্তর করেছেন। কিন্তু উত্তরে তার আমি যেটা দেখেছি আর কি, সেটা হচ্ছে যে তার কথার মধ্যে অনেকটা হতাশা আমি লক্ষ্য করেছি। একই সাথে প্রশ্ন করা হয়েছিল যে জাতীয় ঐক্য বা রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে কীরকম ঐক্য আছেন, আর সেখানেও তিনি বলেছেন যে ঐক্য সামনে আসলে আমি ঐক্য দেখি, কিন্তু পরবর্তীতে আবার তাদের মধ্যে বিভিন্ন ধরনের কথা দেখি আমি বা শুনি। এগুলো একটা রাজনীতির একটা অংশ, এভাবেই তিনি বলেছেন। একই সাথে নতুন দল গঠন করা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে এবং দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি বা এটাকে বাজারটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না বা সিন্ডিকেট, বাজারের যে সিন্ডিকেট সেটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, সে বিষয়ে প্রশ্ন করা হয়েছে। কিন্তু এই যে বিষয়গুলো, সামগ্রিক যে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে, সবগুলোতে মানে যেগুলো তার ব্যর্থতা তিনি এটাকে স্বীকার করে নিয়েছেন, তার ব্যর্থতার স্বীকৃতি দিয়েছেন। এটার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই যে ব্যর্থতাকে ব্যর্থতা বলে স্বীকার করার যে শক্তিটা বা যে মন মানসিকতাটা, যেটা আমরা বিগত সরকারদের মধ্যে এটা দেখিনি, লক্ষ্য করিনি, কিন্তু তার মধ্যে আমরা এটা দেখেছি। যদিও বা তিনি কোনো রাজনৈতিক কোনো ব্যক্তি নন, কিন্তু এই যে ইন্টারভিউটা, এটা একটা আমাদের জন্য মডেল হিসাবে থাকবে যে পরবর্তীতে যে সরকার আসবে তারা এটা অবশ্যই মাথার মধ্যে রাখবে যে তাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর যথাযথভাবে দিতে হবে এবং জনগণও তার উত্তর যথাযথভাবেই চায়। যদি সে সফল হয় বা সফলতা অর্জন করতে পারে, তাহলে সাফল্যের গান যেরকম জনগণ শুনতে চায়, একই সাথে সে যেখানে ব্যর্থ হবে সেই ব্যর্থতার কথা তার স্বীকার করে নিতে হবে, ব্যর্থতার স্বীকৃতি দিতে হবে। এই কথাটাও জনগণ শুনতে চায়। সেখানে তিনি আরও প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টাদেরকে নিয়ে, তিনি সেখানে নিজেই বলেছিলেন যে আমি যেখানে ব্যর্থ হচ্ছি বা আমি যেখানে ওরকম সামলাতে পারতেছি না, আমি তাদেরকে কি বলবো। এখানেও এত সহজে এত সুশীলভাবে কথা বললেও আসলে ঠিক না, কেননা এখানে এতটা হওয়া ঠিক হবে না। অবশ্যই একটু কঠোর হওয়া উচিত বলে আমি মনে করি। একই সাথে আমি এটার বিষয়ে আমি ধন্যবাদ জানাতে চাই যে তিনি যে ব্যর্থতার স্বীকৃতি দিয়েছেন, সেই স্বীকৃতিটা কেউ দিতে চায়নি, তিনি দিয়েছেন। আমি আশা রাখি অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণ তাদের ব্যর্থতার স্বীকৃতি দেবেন এবং সফলতারও স্বীকৃতি আমরা জনগণই দেব। একই সাথে আমরা চাই বাংলাদেশের এখনও যেরকম দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক হচ্ছে না এবং বিভিন্ন ধরনের অরাজকতা বা বিশৃঙ্খলা লক্ষ্য করা যাচ্ছে, এগুলো থেকে অবশ্যই আমাদের বাইর হয়ে আসতে হবে বা এগুলোকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব অবশ্যই প্রধান উপদেষ্টা মণ্ডলীদেরকে নিতে হবে, যে যে যার দায়িত্বে আছেন।
আমরা আশা রাখি তারা সফল হবেন এবং আমরা যেরকম বাংলাদেশ দেখতে চাই তার একটা যে পথ তারা তৈরি করে দেবেন। এবং সংস্কার বিষয়ে, সংস্কার না নির্বাচন, এই দুইটা বিষয় নিয়ে যে দ্বন্দ্ব চলতেছে, আশা করি এই দুইটা দ্বন্দ্ব খুব দ্রুত মীমাংসা হয়ে যাবে। একই সাথে যে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়েও কথা হচ্ছে, সেই ঘোষণাপত্রেও সম্পর্কে সুষ্ঠু একটা সমাধান আসবে বলে আশা করি, যেহেতু সরকার বলেছেন তারা ঘোষণাপত্রটি প্রকাশ করবেন। এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারাও সব দাবি তুলে যাচ্ছেন যে যত দ্রুত সম্ভব এটা ঘোষণাপত্র যেন প্রকাশ করা হয়, কারণ এই ঘোষণাপত্রটাই সত্যিই একটা প্রয়োজন আছে। এই ঘোষণাপত্রটি 24-এর যে আন্দোলনের একটা স্বীকৃতি সেটা যেরকম, তেমনি এই ঘোষণাপত্রেই জনগণের আকাঙ্ক্ষা বা আগামীর বাংলাদেশ কীরকম হবে সেই আকাঙ্ক্ষাটা মানুষ দেখতে চায়। আমরা আশা রাখি জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং ভবিষ্যৎ বাংলাদেশ সুখী, সমৃদ্ধশালী এবং সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, যেখানে কোনো রকমের বৈষম্যের ঠাঁই হবে না, যেখানে সবাই সবার বাকস্বাধীনতা সুন্দরভাবে সবাই সবার কথাকে তুলে ধরতে পারবে, যেখানে তর্ক হবে, বিতর্ক হবে, সমালোচনা হবে, আলোচনা হবে, কেউ কারো কণ্ঠকে রোধ করবে না, সবাই সুন্দরভাবে সবাই সকলকে সম্মান দিয়ে কথা বলবে, সবাই যার যতটুকু প্রাপ্য সেই প্রাপ্যটুকুই পাবে। এরকমই আমরা বাংলাদেশ চাই। আমরা বাংলাদেশ সারা বিশ্বের বুকে বুক চিতিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, এরকম বাংলাদেশ আমরা চাই। আমরা 1971 সালের পর আমরা স্বাধীনতার স্বাদটা যেরকম ভোগ করতে পারি নাই, আমরা 90-এর আন্দোলনের পরও আমরা আমাদের সফলতা দেখতে পারি নাই, আমরা 24-এর আন্দোলনের পর আমরা আর ব্যর্থতা দেখতে চাই না। আমরা বাংলার মানুষ, আমরা চাই বাংলাদেশ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকুক, বিশ্বে বাংলাদেশ একটা রোল মডেল হিসাবে থাকুক, এই আশা ব্যক্ত করে আমি শেষ করতেছি আজকের এই বক্তব্য। আপনাদের সকলকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। খোদা হাফেজ।